আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কি যে আনন্দ লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সিগাল আমাদের পিছু পিছু উড়ে আসতেছে। আসলে আমরা সেন্ট মার্টিন থেকে ফেরার পথে এটা। আমি সেন্ট মার্টিন যখন গেছি আমরা, তখন কিন্তু আমাকে প্রচণ্ড খারাপ লাগতেছিল, যার কারণে আমি কিন্তু ভিডিও করতে পারি নাই। তাই ফেরার পথে এই সিগালদের ওড়ার দৃশ্যটা এত এত ভালো লাগছে, উড়ে মনে হচ্ছে যে হাতে এসে বসবে। কত সুন্দর! আহ, আসলে এই সিগালরা, সিগাল কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম, কারণ সেন্ট মার্টিন না আসলে আমি হয়তো সিগাল দেখতাম না। আমি কক্সবাজার এসেছি অনেকবার, সেন্ট মার্টিন ফার্স্ট টাইম। সবাই আপনারা যারা আসবেন অবশ্যই এই দৃশ্য দেখতে পাবেন। এত সুন্দর দৃশ্য ভাই বলে বোঝানো যাবে না। আহ, নীল জলরাশির মধ্যে দেখতে পাচ্ছেন যে সিগালরা উঠতেছে, পাখি উঠতেছে, অনেকজনের চিপস দিচ্ছে, হ্যাঁ খাচ্ছে, উড়ে উড়ে খাচ্ছে। কিন্তু এই দৃশ্যটা উপভোগ করা একটা আনন্দের বিষয়। দেখতে থাকুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে আমার এই চ্যানেলটিকে ফলো, কমেন্টস, শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে পাশে থাকবেন, এবং অন্যান্য প্ল্যাটফর্ম ইনস্টাগ্রাম এবং টিকটক থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।